হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। তো অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, আর অনেক দিন হলো ভিডিও দেওয়া হয় না, কারণ কোথাও যাই না, কি করব কি ভিডিও দেবো সেটাই, ওই কারণে ভিডিও দেওয়া হয় না। সেই ভিডিও দিয়েছিলাম আমার 9 মাসের সাধের সময়, আর কোনো ভিডিও করাই হয়নি। আর এই দেখো Gour কিন্তু এইমাত্র বাড়িতে আসলো, আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 10টা। ওর আজকে ছুটি, তো ও প্রথমে বলেছিল আসবে না, কাল রাতেও বলেছে আসবে না, আবার সকালবেলাও ফোন করে বলেছে আসবে না। তারপর আবার কি মন চাইলো, বললো ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি। ঠিক আছে তাহলে আসো, আসতে চাইছে যখন আমি আর বারণ করবোই বা কেন, আসতে যখন চাইছে। তো ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছে। আর এসে দেখো খেলনা দেখাচ্ছে আমাকে। তো মামামের জন্য খেলনা নিয়েছে, আগের দিন চাকলা মন্দিরে গেছিলো ওখানে, তো বলছিল এখান থেকে আমি একটা খেলনা নিয়েছি, সেটাই আমাকে দেখাচ্ছিল। আর মানে কিছু আম এনেছে সেটাই আমাকে দেখাচ্ছে। আমি বলেছিলাম যে একটু টক আম নিয়ে আসবে, কারণ আমাদের কাছে না এবার আমই হয়নি। তো তোমাদের কাদের কাদের কাছে আম হয়েছে অবশ্যই কমেন্টে করে জানিও। আমাদের এখানে না এবার আমই হয়নি, আমাদের গাছে একটাও গাছে আম হয়নি। তারপর দিয়ে সকাল সকাল রান্না হয়ে গেছে, তো Gourকে এদিকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমারও থালায় ভাত মানে আছে, আমিও খেতে বসবো এখন। তো সকালবেলা রান্না হয়েছিল, তো সে Gourকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে মাম্মামকে চশমা পরিয়ে দিয়েছে, আর মাম্মামকে সেই খেলনাটা দিয়েছে, কারণ মাম্মাম তো প্রথমে ঘুমিয়েছিল, তো মাম্মাম উঠেছে। আর এখন দেখো ওকে কিন্তু খেলনা দিয়ে দিয়েছে, চশমাটা পরে কিন্তু ওকে বেশ ভালোই লাগছে। আর ও বারবার খুলে দিতে চাইছে, ওই জন্য আমি না এদিকে ভিডিও করছি আর ওর সঙ্গে কথা বলছি, মানে চশমাটা যাতে না খোলে। আর দেখো মানে চশমার দিয়ে একটু মানে কালোগুলো দেখা যাচ্ছে, তো ওই কারণে চশমাটা শুধু বারবার খুলে দিতে চাইছে। আর খেলনা নিয়ে কিন্তু ভালোই খেলছে আমার মাম্মাম। দেখো ও চশমা নিয়ে কি করছে, মনে হচ্ছে এক্ষুনি চশমাটা ভেঙে ফেলবে, সেরকমই অবস্থা ওর। মানে নতুন জিনিস তো, নতুন জিনিসের কতক্ষণ রাখবে বলো তো।
হুম। হ্যাঁ। হুম।
খায় না।
আচ্ছা ঠিক আছে। মাম্মাম কই কই মাম্মাম কই?
তারপরে এখন কিন্তু আমরা বাইরে বসে আছি, কারণ ঘরে লাইন চলে গেছে, তো গরমও লাগছে। আর এখন না একটু গরমটা একটু বেশিই লাগে, ওই কারণে বাইরে বসে আছি। আর দেখো আমি কিন্তু চেয়ারের উপর পা তুলে বসে আছি, কারণ আমার পা না ফুলে গেছে অনেকটাই। তো ডক্টর দেখিয়েছিলাম, ডক্টরকে বলেছিলাম, তো ডক্টর বললো কি চেয়ার মানে পা ঝুলিয়ে বসতে বারণ করেছে, ওই কারণে আমি পা ঝুলিয়ে বসিই না। আর খুব খুব কমই চেয়ারে বসি, একটু হাঁটাচলাও করি। তো পায়ের ফোলাটা অনেকটাই কমেছে, তো পা আমি মানে চেয়ারে রেখেই বসি, ঝুলিয়ে আর বসি না। আর দেখো কতটা গোলুমোলু লাগছে দেখতে আমাকে, আমার নিজেকে দেখেই এখন কেমন লাগছে। আর এইদিকে দেখো মামামকে কিন্তু বাইরে নেওয়া মানে বাইরে আনা হয়েছে। আর মানে চশমা, নতুন চশমা, তো ওই কারণে সবাই মিলে ওকে একটু চশমা পরিয়ে দিচ্ছে। আর তো ও তো খোলার জন্যই ব্যস্ত হয়ে গেছে চশমা। দেখো ও ভাবছে কী জিনিস আমাকে পরিয়েছে।
এই মানে কড়াকড়ি হচ্ছিলো সবাই মিলে, আমরা এখানে বসে সবাই আড্ডাই দিই গরমের সময়, কারণ প্রচণ্ড গরম পড়েছে তো। আর এখন মানে একটু কম আছে, কারণ আগের দিন ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, ওই কারণে একটু গরমটা কম আছে। তাও সবাই মিলে আমরা এখানেই থাকি। আর এইদিকে দেখো বাড়িতে চলে এসেছি। তারপর মানে বাড়িতে আসার পরে দিদাকে দেখছি এখানে রসুন বাটছে কেন বলো তো? আজকে দুপুরে আমাদের চিকেন কষা হবে, আর ভাবছি একটু পোলাও রান্না করবো। তো রান্না তো আমি করিই না, তো ভাবলাম আজকে আমি একটু চিকেন কষা আর মানে বাসন্তী পোলাও বানাবো। তো নিজেই বানাবো, কারণ দিদা তো এইসব রান্না করতে পারে না, তো আমিই রান্না করবো। কী করবো, নিজের খেতে ইচ্ছা করছে তো রান্না তো করতেই হবে না। তারপর এখন আমি আম মাখা নিয়ে বসে পড়েছি, তো স্নান করতে যাব, তো ভাবলাম তার আগেই আমটা খেয়ে নিই, কারণ আম তো টক, তো স্নান করার পরে টক খেতে নেই যেটা আমি জানি। তো দেখো দিদাকে বলেছিলাম আমটা আমাকে কেটে দাও, তো আমি খাবো। তো দিদা এই যে আমাকে কেটে দিয়েছিলো, দিদাকে বললাম মানে কুচি করা লাগবে না, এরকম করে আমাকে কেটে দাও। আর এই আমটা গৌরী এনেছিল হিমসাগর আম, আর আমের মধ্যে আমি হিমসাগর আমটাই খেতে ভালোবাসি, অন্য আম আমার অতটা পছন্দ হয় না। আর Gour আমার সামনে আছে, তো ওকে বলছিলাম খাবে, তো বলছে দাও খাইয়ে দাও। তো ওকে আমি একটা আম খাইয়ে দিলাম। আর মাম্মাম ওর কোলেই আছে, তো মাম্মামও কিন্তু খেতে চাইছে, তো ওকে তো দেওয়া যাবে না, না একটু ঝাল দিয়েছি, ও তো আর ঝাল খেতে পারে না, আর ও যেটা দেখে সেটাই খেতে চায়। আর এখন দেখো আমি আলু ভাজা শুরু করে দিয়েছি। তো বললে আমি আজকে চিকেন কষা হবে আর সঙ্গে পোলাও করব, তো ভাবলাম আমিই রান্না করি না। আর অনেক দিন বাদে আমি পোলাও রান্না করছি, মানে অনেক দিন বাদে। আর এখন শরীরটা অনেকটাই ভালো আছে, আর শরীরটা অতটা খারাপ নেই যে রান্না করতে পারবো না। তো নিজের খেতে ইচ্ছা করছে, রান্না তো করতেই হবে না। তো এদিকে দেখো কড়াইতে মশলা দিয়ে দিয়েছি, তো এখন চিকেনটা দিয়ে দেবো। আর Gourকে আমি ডাকছি তো উঠছেই না, ও ওইদিকে ঘুমোচ্ছে। ও বলছে কি তোমাকে আমি হেল্প করে দেবো। আমি বলছি, হ্যাঁ নামেই হেল্প করে দেবে, তুমি তো ঘুমোচ্ছে না। পরেও উঠে এসেছে, তো এসে বলছে রান্না হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ রান্না তো হয়েই গেছে না, তুমি তো আমাকে কতটা হেল্প করে দিচ্ছ সে তো আমি দেখতেই পাচ্ছি। এরকমই বলা বলি করছিলাম পরে ওর সঙ্গে। আর এই দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। তো এখন আমি চিকেনটা দিয়ে দেবো। তো চিকেনটা দিয়েও দিয়েছি। তো
ওইদিকে আমি চিকেনটা কষতে দিয়ে দিয়েছি, আর এইদিকে প্যাকেটে কী আছে সেটাই আমি দেখছিলাম। তো এর মধ্যে আছে গোবিন্দভোগের চাল, কাজু বাদাম, কিশমিশ। কারণ বললামই তো পোলাও রান্না করব, তো ওই কারণে গোবিন্দভোগের চাল আনতে বলেছিলাম। তো গোবিন্দভোগের চাল দিয়ে না বেশ ভালোই লাগে। তো বাসমতি মানে অন্য চাল দিয়েও খাওয়া যায়, তো এই চালটা দিয়ে না আমার বেশ ভালো লাগে খেতে। আর এইদিকে দেখো আমার কিন্তু চিকেন কষানো হয়ে গেছে। তো এখান থেকে 2-3 পিস তুলে Gourকে খেতে দেবো। ও মানে কষা মাংস খেতে বেশ পছন্দ করে, যে মানে মাংস হোক না কেন ও বলে যে কষা মাংস আমাকে দেবে। আর ও যেদিন না থাকে সেদিন না রান্না করলে মনে হয়, মানে সেদিনও মনে পড়ে যে Gour থাকলে আজকে চাইতো কষা মাংস, এরকমই একটা। তো এই যে আমি ওর জন্য কিন্তু চিকেন তুলছি, তো ওকে দেবো খেতে আর বলবো যে মানে সব কিছু ঠিক আছে কিনা, চিকেনে আর কি লাগবে সেটাই। তো তার জন্য আমি মানে তুলে রাখছি ওকে। তারপর আমি Gourকে চিকেনটা দিয়ে দিয়েছি খেতে। আর তারপর ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা, আর কিছু লাগবে কিনা, এসবই জিজ্ঞাসা করছিলাম। আর বলছিলাম আমার জন্য 2 পিস রেখে দিও। আর এইদিকে দেখো আমার চিকেন রান্না করা হয়ে গেছে। তারপর আমি পোলাওর জন্য সব কিছু রেডি করছি। এখানে কাজু বাদাম, কিশমিশ এটা প্রথমে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে গরম মশলার ফোড়ন, তারপর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো।
তো সব কিছু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে যে চালটা ম্যারিনেট করে রেখেছিলাম তো সেটাও এখন দিয়ে দেবো এর মধ্যে। আর আমি না দুটো কড়াইতে ভাগ করে দিয়েছিলাম পরে, কেন বলো তো, কারণ চালটা অনেকটা বেশি তো ওই কারণে একটা কড়াইতে হবে না, মানে হবে তো একটু নরম হয়ে যাবে, ওই জন্য আমি দু কড়াইতে দিয়ে দিয়েছিলাম। মানে চালটা তাহলে ঝরঝরে থাকে, আর পোলাও তো একটু ঝরঝরে হলে খেতে ভালো লাগে, তাই না? আর এরকম বাড়িতে পোলাও মানে করে খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার তো বেশ ভালোই লাগে বাড়িতে করে খেতে। এই দেখো আমি কিন্তু এখন দু কড়াইতে ভাগ করে দিয়েছিলাম, তো আমার কিন্তু পোলাও রান্না হয়ে গেছে, সেটাই আমি বলছিলাম গৌরকে। তো দেখো আজকে কিন্তু পোলাওটা ভালোই ঝরঝর হয়েছে, তো সেটাই বলা বলি করছিলাম। পোলাও রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো তারপর গৌরকে খেতে দিয়ে দেবো, কারণ আজকে না একটু লেটও হয়ে গেছে, রান্না করতে করতে প্রায় 3টে বেজে গেছে। আর এদিকে দেখো কেমন ঝরঝর হয়েছে, সেটাই আমি গৌরকে দেখাচ্ছিলাম যে দেখো পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে, সেটাই আমি গৌরকে দেখাচ্ছিলাম। তো তারপর দিদার কাছে দিয়েছিলাম, দিদা তুলে দিয়েছে। আর দেখো আজকে আমাদের দুপুরের স্পেশাল মেনু পোলাও আর সঙ্গে চিকেন কষা। তো বিষয়টা না একদম জমে যাবে। আর সঙ্গে কিন্তু আমের চাটনিও ছিল, সেটা এখন নেই এখানে, তো দিদাকে আনতে বললাম। আর এদিকে গৌরকে খেতে দিয়ে দিয়েছি, আর গৌরকে বলছিলাম কেমন হয়েছে, ও কিন্তু হাতে দেখাচ্ছিল বেশ ভালোই হয়েছে। তারপরে দেখো এটা বিকালবেলার ভিডিও, তো গৌর মানে বাড়ির দিকে গেছে বিকালে। আর এই দিকে দেখো সবাই গল্প করছে, এখানে মা, দিদা, দাদু, তারপরে পাশের বাড়ির একটা দিদাও আছে, সবাই মিলে এখানে গল্প করছে। মানে বিকালবেলা আমাদের বাড়িতে আসে সবাই, এসে গল্প গুজব করে। আর এদিকে আমার মিঠাই সোনা জল খাচ্ছে, ও জলটা খেতেই চায় না, ওকে জল করে জল খাওয়ানো হয়। আর এখন কিন্তু বেশ ভালোই জলটা খাচ্ছে, তো সেটাই বলছিলাম। আর এখানে কী নিয়ে যেন বলা বলি হচ্ছিলো, কী একটা কথা নিয়ে, তো সেটা না আমার ঠিক মনে নেই।
এই মাম্মাম লিচু খায় কেমন?
কেমন বাড়িতে গলায় হয় না আমাকে।
হুম হুম হুম, লিচু কেমন খাচ্ছে?
একটা খাইছি।
হুম,
এই টক টক মিষ্টি টক মিষ্টি আছে না।
তোমার নেমন্তন্ন করা হয়ে গেছে?
হুম।
কখন করলো?
তারপরে নাইটি করি।
হুম হুম হুম, জামা তো খুলে যাচ্ছে লিচু খেতে খেতে।
এখন রাত হয়ে গেছে, আর আমার পা দুটো না অনেকটাই যন্ত্রণা করছে, আর মাঝে মধ্যে আমার পা যন্ত্রণা করে। আর একটু হাঁটাহাঁটি, আর আজকে একটু দাঁড়িয়ে রান্না করেছি না, ওই কারণে একটু বেশিই পা যন্ত্রণা করছে। তো গৌরকে বললাম পাটা একটু টিপে দাও, তো ও সেই কাজটাই করছে। আর আমি ওকে বলছিলাম এইটা না একটা স্মৃতি হিসেবে থেকেই যাবে, তুমি পরে মনে করবা বা আমি মনে করবো, তো দেখো আমার প্রেগনেন্সির সময় তুমি আমায় মানে কী করেছো এটাই। আর অনেকে আবার ভেবো না যে পা টিপে দিচ্ছে, মানে এই নিয়ে অনেকে আবার খারাপ মন্তব্য করো না, কারণ কিছু কিছু লোক তো থাকে খারাপ মন্তব্য করার জন্য, তো তাতে আমাদের কিচ্ছু আসে যায় না, ঠিক আছে? তারা তাদের মতন ভাববে, আমরা আমাদের মতন কাজ করেই যাব, সেটা তাদের প্রবলেম, আমাদের তো কোনো প্রবলেম নেই না। কে কী ভাবলো না ভাবলো সেটা দেখে আমাদের লাভ নেই। মানুষ তো থাকে কিছু বলার জন্য না, হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না।